অল ইন্ডিয়া সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কমিটি এবং প্রদেশ কংগ্রেস কমিটি এবং জেলা কংগ্রেস কমিটির নির্দেশে
জাল পাসপোর্ট কাণ্ডে একযোগে কেন্দ্র ও রাজ্যকে দুষলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। শনিবার নৈহাটির আনন্দবাজার কংগ্রেস ভবনে জাতীয় কংগ্রেসের 140তম প্রতিষ্ঠা দিবস উদযাপনে মহাত্মা গান্ধী ও নেতাজি থেকে শুরু করে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর অবক্ষ মূর্তি উন্মোচন অনুষ্ঠানে হাজির ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার।
জাতির জনক মহাত্মা গান্ধী লও প্রণাম, জাতির জনক মহাত্মা গান্ধী লও প্রণাম, এই যুবক কংগ্রেস জিন্দাবাদ।
তিনি বলেন, জাল পাসপোর্ট তৈরির পিছনে দালাল চক্র কাজ করছে।
এই দপ্তরটা নিজের হাতে রেখেছে, তাহলে সমস্ত দায়ভার কার ওপরে যায়? তার ওপরেই যায়।
মুখ্যমন্ত্রীকে তাহলে বরখাস্ত হতে বলছেন কেন?
আরে কি আমি মুশকিল, আমি তো মুখ্যমন্ত্রীকে বরখাস্ত হতে তো বলছি না, আমি বলছি মুখ্যমন্ত্রীর উচিত ওই ডিপার্টমেন্টের মন্ত্রীকে বরখাস্ত করা।
ওই মন্ত্রী তো মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী।
আরে আমি তো বলছি ডিপার্টমেন্ট ভালোভাবে চলছে না বলে তার দায়িত্বে যিনি আছেন তাকে বরখাস্ত করা। সিদ্ধান্ত তো মুখ্যমন্ত্রী ছাড়া অন্য কেউ নিতে পারবেন না।
সেই মন্ত্রী, সেই দায়িত্বে মন্ত্রী কে আছে?
তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে তাকে সিদ্ধান্ত নিতে হবে, আয়নার সামনে দাঁড়িয়ে তাকে সিদ্ধান্ত নিতে হবে, মুখ্যমন্ত্রীকে,
তাকে তাকে কি সিদ্ধান্ত নেবে?
যে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে বরখাস্ত করা,
তিনি নিজেই তো বর্তমানে সেই,
তার মানে তার ডিপার্টমেন্টটা ছেড়ে দেওয়া। আপনি এটা বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি?
না আপনি কি বলবেন?
আচ্ছা, আসামে যে দেখুন, আমরা রাজনীতি শুধু রাজনীতির জন্য করি না, বাংলার পুরো বদনাম হোক আমি এটা চাই না। শুধু বাংলা দোষী হবে কেন? আজ তো ডবল ইঞ্জিন সরকার আসামে, সেখানে জঙ্গি ঢুকছে কি করে? সেখানে তো খুব কড়া মুখ্যমন্ত্রী নাকি শুনি, যদিও সেই মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীও মিটিং করেন, ঠিক আছে, তো রাজ্যপালকে সামনে রেখে। তো আমি আপনাদের কাছে খালি জানতে চাইছি, 2000-এর ওপরে কিলোমিটার পশ্চিমবঙ্গের সঙ্গে সীমানা, সেই সীমানায় 600 কিলোমিটারের মতো জায়গা যেটা কাঁটাতারের বেড়া নেই, কোনো পাঁচিল নেই, এটা কেন্দ্রীয় সরকার বলছে জমি দেয়নি রাজ্য। রাজ্য বলুক প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা বলছে, আর তা না হলে রাজ্যকে মেনে নিতে হবে যে রাজ্য জমি দেয়নি। কিন্তু বিএসএফ তারা কি করছে, অমিত শাহ ডিপার্টমেন্ট কি করছে, কেন্দ্রীয় সরকাররা কি করছে? তার কারণ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনেই দায়ী এবং দুজনের কনাইভেন্সে আজকে এই অপকর্মটি ঘটছে। দালাল চক্র তারা এই যে ফেক পাসপোর্ট তারা ইস্যু হচ্ছে, এবং পাসপোর্ট পেতে গেলে Aadhaar card, PAN card, ration card এগুলোরও জালিয়াতি প্রয়োজন আছে। এবং পাড়ার কোথাও একটা কেউ এসে বসবাস করলে, কেউ একটা ইট গাঁথলে কাউন্সিলররা দৌড়ে চলে যান সেখানে।
প্রমোটার কিছু কাজ করলে দৌড়ে চলে যান, আর এখানে পাড়ায় কোথায় কে মেয়ের বিয়ে হচ্ছে সে খবরও কাউন্সিলররা রাখেন, কাউকে মাথা গলাতে দেন না। আর জঙ্গিরা এসে আস্তানাগারে একটা এলাকায়, তৃণমূলের নেতারা জানবেন না এটা হতে পারে? প্রশ্ন হচ্ছে এখানে এই বলে ম্যাচ ফিক্সিং এর কোনো মানে হয় না। তার কারণ বিজেপির নেতারা খুব চিল্লাচ্ছেন যে ফেক পাসপোর্ট, ফেক উমুক, ওরা আসামের কথা কেন বলবেন না? এবং দ্বিতীয় কথা, বিজেপির নেতারা খুব বাংলাদেশে আক্রমণ হচ্ছে, আক্রমণ হচ্ছে। আচ্ছা বলুন তো, মণিপুরে মহিলাদের নগ্ন করে ঘোরানো হচ্ছে, বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে, প্রধানমন্ত্রী সেখানে একদিনও যেতে পারেননি, সেই প্রধানমন্ত্রী বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত হচ্ছে তাদের রক্ষা করবেন?
তিলোত্তমার বাবা মা
তিলোত্তমার বাবা মা সিবিআই এর প্রতি আস্থা হারানো নিয়ে তিনি বলেন, রাজ্য পুলিশ কিছুই করতে পারল না, কেন্দ্র সরকারের সিবিআই ও ইডিও কিছুই করতে পারল না, তাহলে তারা কি ইন্টারপোলের কাছে যাবেন? প্রশ্ন করেন শুভঙ্কর সরকার।
তারা থানা তারা আস্থা হারাচ্ছে, কি বলবেন?
আচ্ছা, আরজি করের যে আমাদের বোনটি মারা গেছে তার বাবা মা রাস্তার কথা ছেড়ে দিন, আপনার রাস্তা আছে? বাংলার মানুষের রাস্তা আছে সিবিআই ইডির প্রতি? তো বাংলার মানুষ কোথায় যাবে? যারা কেন্দ্রীয় সরকারে আছে তারা বলছে সুবিচার চাই, যারা রাজ্য সরকারে আছে তারা বলছে সুবিচার চাই। রাজ্য সরকারের আন্ডারে পুলিশ, তারা কিছু করতে পারলো না, কেন্দ্রীয় সরকারের আন্ডারে সিবিআই ইডি, তারা কিছু করতে পারলো না, তো আমরা কোথায় যাব? ইন্টারপোলের কাছে?
হ্যাঁ, আমরা একটু।
অল ইন্ডিয়া সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কমিটি এবং প্রদেশ কংগ্রেস কমিটি এবং জেলা কংগ্রেস কমিটির নির্দেশে।
এদিন অনুষ্ঠানে হাজির ছিলেন উত্তর 24 পরগনা জেলার কংগ্রেস সভাপতি তাপস মজুমদার, কংগ্রেসের নেতা শক্তি মৈত্র, বিপুল ঘোষাল সহ প্রমুখরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.